আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত খবর আমি অলরেডি আপনাদের আপনাদের সামনে উপস্থাপন করি, সেগুলো আশা করি আপনাদের নিশ্চয়ই উপকারে লাগে। এবং আগামী দিনে এই ধরনের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, নিশ্চয়ই দু হাজার ছাব্বিশের আগে এই ধরনের নিশ্চয়ই কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং সূত্র মারফত যা জানা যাচ্ছে, যদি জুলাই মাসে ওবিসি মামলা যদি মিটে যায়, তো তাহলে অবশ্যই একটা ভালো খবর থাকছে, অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং যেগুলো ইতিমধ্যেই চলছে প্রসেসে যেগুলো রয়েছে, যেগুলো রিজার্ভেশনে আপনারা জানেন যে একটা রিজার্ভেশনকে বাদ দিয়ে রাজ্য সরকার এগোতেও চাইছে না, একটা ক্যাটাগরি বাদ দিয়ে। তো এর ফলে কি হবে, নিয়োগ যে বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এগোতে পারছে না। অর্থাৎ প্রিলিমিনারি যে রেজাল্ট, আমরা জানি যে পিএসসি ধরুন ক্লার্ক ক্লার্কশিপ পরীক্ষা হয়ে গিয়েছে, মিসলেনিয়াসও পরীক্ষা হয়ে গিয়েছে, তার যে রেজাল্ট সেটা কিন্তু প্রসেসে রয়েছে, সেটা কিছুটা সমস্যা হচ্ছে রোস্টার তৈরি করার জন্য। অবশ্যই তারা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলছেন, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে কথা বলে তারা ঠিক করবেন যে কি করবেন। কিন্তু আপাতত নিয়োগ বিজ্ঞপ্তিতে যেগুলো পুরনো প্রসেসে রয়েছে সেগুলো কিন্তু ওবিসি এ বিতে কোনো বাধা নেই, অর্থাৎ সেগুলো O B C A, O B C B category কিন্তু নেওয়া চলবে। এবং যেটুকু জানা যাচ্ছে যে পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপে হয়তো আট হাজার পাঁচশো মতো নিয়োগ হবে এবং সাড়ে ছশো বা সাতশো শূন্যপদ চলে যেতে পারে মিসলেনিয়াস সার্ভিসের ক্ষেত্রে। সেগুলো কিন্তু খুব দ্রুত বিজ্ঞপ্তি বেরোবে এবং সেটা মোটামুটি জুলাই মাসে পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট বেরিয়ে যেতে পারে। অন্যদিকে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরোতে হয়তো একটু দেরি হবে, আগস্ট সেপ্টেম্বর হয়ে যেতে পারে। তো আমরা আশা করব দ্রুত রেজাল্ট বেরিয়ে যাক। এবং এটা জানানোর জন্য আমি লাইভে আসলাম, অনেক দিন লাইভে আসিনি, আমার অনেক কাজ থাকে আপনারা জানেন। ভিডিওর মাধ্যমে, ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনাদের জানানোর চেষ্টা করি যে আগামী দিনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার পুঙ্খানুপুঙ্খ কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করব, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ বিষয় আপনাদের সামনে কিন্তু রাখবো। তো যাই হোক, আশা করি আপনারা আমার ভিডিও মাধ্যমে আপনারা উপকৃত হন এবং আগামী দিনেও এই ধরনের ভিডিও আমি রাখবো। আশা করি আপনাদের এই সমস্ত ভিডিওগুলো আপনাদের উপকারে লাগে, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্সের। আপনারা যদি শর্ট ভিডিওগুলো আমার দেখেন এবং সেটা থেকে কিন্তু চাইলে আপনারা একটা নোট ডাউন করে খাতাতে তৈরি করে নিতে পারেন যে কিভাবে আপনারা ভিডিওগুলো কীভাবে আপনারা তথ্যগুলো এক একসাথে করবেন, তাহলে কী হবে, আপনাদের সেটা উপকারে লাগবে। এবং যাই হোক, আগামী দিনে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি বেরোবে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য আমার চ্যানেলে আপনারা পাবেন, এটুকু আপনাদের বলছি। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না, সমস্ত খবর কিন্তু আমার চ্যানেল আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।